ভাই রে ভাই, বিগত একটা মাস ধরে আমি খালি মানুষের মুখে শুনে যাচ্ছি নতুন আপডেটের পরে ফ্রি ফায়ার নাকি সেই পুরোনো দিনই ফ্রি ফায়ারের মতো হয়ে যাবে। এই জন্য অনেক দিন পর সেই পুরোনো ফ্রি ফায়ার খেলার লোভে আপডেট হওয়ার সাথে সাথে চলে আসছি আমি একটা সলো ভার্সেস স্কোয়াড ম্যাচে গেমের মধ্যে সুদূর বুদুর বাঁকাতে। আর তোমরা তো ভালো করেই জানো আমি একজন দামের কম মানে ভালো প্লেয়ার, তাই আজকের ভিডিওটা যারা মনোযোগ সহকারে দেখবে তারা যদি একটু বট প্লেয়ার হয় রাতারাতি পুরো প্লেয়ার হয়ে যাবে, আর যারা পুরো প্লেয়ার তারা তো রাতারাতি লিজেন্ড হয়ে যাবে। এখন তোমরা সকলেই একটু নড়ে চড়ে বসো একটি অনবদ্য গেম প্লে দেখার জন্য। সাথে জরিনা নতুন আপডেটের ফলে আমাদের ধান খেতে বেলায় পিছন মারলো নাকি পাট খেতে বেলায় পিছন মারলো সেটা জানার জন্য। তো বেশি ব্যাপার না করে ছোট্ট একটা একটু আজকের ভিডিও শুরু করা যায়। সালা আপডেটের পরে উন্নয়নের ছোঁয়া তো লবিতেই টের পাওয়া যাচ্ছে, ফোন না হলে পিছনে ব্যাকগ্রাউন্ডে নড়ছে, বাহ কায়দা। তবে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আসলে দেখতে হবে উন্নয়নের নামে মেন হাগাটা জরিনা কোন জায়গায় হেগেছে, সেটার জন্য আমি সলো ভার্সেস স্কোয়াড দিয়ে রেডি দিয়ে দিলাম। আর লবি আমাদের কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে এই আনন্দে। এবার কিরাম লবি কাম সাইডছে রে, ভেঙে চুরে দেওয়ালের মধ্যে ঢুকে গেলাম। এই এইবার হ্যাকার মনে করে আমাকে রিপোর্ট কষে দিয়ে আইডিটা ব্যান না করে দিলে। হ্যালো জরিনা, আমি কিন্তু কোনো হ্যাকার না। আরে বাবারে, দেয়ালের আর পার হয়ে যাচ্ছি, আমি কিন্তু কোনো হ্যাকার না। হ্যাঁ, এটা হচ্ছে তোমার উন্নয়নের নামে হেগে দাও না মাঝে মাঝে, তার ফলাফল আর কি। এটার জন্য আমার আইডি যেন কোনো ব্যান ট্যান করো না, আমি এক গরিব মানুষ। হ্যাঁ, শুরুতেই কি একটা কেলেঙ্কারি ঘটায় ফেললাম বলো দিন, তাড়াতাড়ি প্লেনটা চলে আসি বাসি। তো তোমরা দেখতেই পাচ্ছ মেঘমুক্ত আকাশে পাদের গন্ধযুক্ত বাতাসে চলে আইছি আমরা বারমুডা ম্যাপে খাবারের বিরুদ্ধে ওই ওই হইলো আর কি। তো এখানে পরবর্তী উন্নয়নের আমরা প্লেনের রঙের দিকে তাকালেই বুঝতে পারি প্লেনের রং করে দিয়েছে কালো, দেখতে লাগছে ভালো। প্লেনের পিছন দিয়ে পিকের উদ্দেশ্যে লাফ দিয়ে ফেলো। কিরে শালা, এই এই ভুলভাল ম্যাপে চলে আসলাম নাকি পিক করে? এই কিরে, এটা কি নতুন পিক? ভুলেই গেলাম, প্রত্যেকবার আপডেটের পরে জরিনা যে পিকে একটু করে হেগে দেয়, এটা তো ভুলে গেলাম। কিন্তু এবার হাগার ঠেলায় পিকে পুরো ল্যাংটো হয়ে গিয়েছে, কি জ্বালা। এই আবার কোন দেশে চলে আসলাম রে? এই কপাল ঘুরেছে রে। আমি বুঝলাম না গেরিনার যত আপডেট কি পিকের উপরে দেখানো লাগে, কি একটা সাংঘাতিক ব্যাপার বলো দিন। যা সালা, জনগণের ইমোশনের উপরে জরিনা মুইতে দিল। আরে বাবারে দাঁড়াও, এটাকে আগে দিয়ে দিয়ে একটা ঠাপ পালাচ্ছিস কেন? আরে বাবা, আমার কাছে মাইকে করে ফেলাইছে প্যাক, এবার প্যাক ফাটায় লাগাই দেবে, এর পাশে টুয়েব গেমারের ট্যাগ। সরি, আসলে নতুন পিকে দেখে আবেগে আপ্লুত হয়ে আমার ভিতর থেকে কবিতা বেড়ে আসে। কি আরে বাবারে, ওই যে পিকনিক হচ্ছে, এই আমারে রেখে খাওয়া দাওয়া করিস নি, দাঁড়া চলে আইছি। ওরে একটা পালাচ্ছে, এটারে দেবো এখন, মারবো পদে লাগবে হেডে। এটা তুমি দেখো কিভাবে মারি, খালি একটা বার দেখো। এই দেখো পদে মারলাম, হেডে, আসলে হেডে মারলাম, পদে লেগে গেছে, আমার কোনো দোষ নেই। আসলে মারতে চাইলাম আমি হেডে, কিন্তু লেগে গেছে মার আমার পদে। এটা কোনো আমার দোষ না, কিন্তু এইদিকে পিকনিক হচ্ছিল, খাওয়া দাওয়া কি শেষ? আরে আরে বাবারে, খাওয়া দাওয়া করছিল। ওই শালা, আমারে না দেখে আমার এলাকায় তোমরা পিকনিক করে খাওয়া দাওয়া করে চলে যাবা, তা তো হবে না। আমি তো আছি ভাগ বসানোর জন্য। এই এই আশেপাশে ইনিমি মনে হচ্ছে পারাওয়াজ। আমি আস্তে কথা বলছি কে? আশেপাশে পাচ্ছি আমি ইনিমির পার আওয়াজ, পিকের মাটিতে বাদায় দেবো বিশাল বড় ক্যাবাজ। ওরে বাবারে, এরে না কে বলি মারলাম। এ সান্দু ডেরা, তোরে না একটু আগে ঠাপ দিয়ে গাব গাছে তুলে দিলাম, তুই আমার উড়ে চলে আসিস। তোর কোনো লজ্জা শরম নেই রে, কোনো লজ্জা শরম নেই। মানে আপডেটের আগে শুনিলাম নাকি রিভাইভ দিতে পারবে না, এখন আপডেটের পরে দেখতে পাচ্ছি রিভাইভ অটো হচ্ছে। কি এক জ্বালা, মানে যা শুনি এক মাস ধরে তার উল্টো হয়ে যায় আপডেটের পরে। আমার আর বলার কিছু নেই ভাই। আমার মুখের ভাষাগুলো গেল সব হারিয়ে, জরিনা আমাদের পেছন মেরেছে পাট খেতে দাঁড়িয়ে। সরি, অতি উত্তেজনায় কবিতা বলে ফেলেছি। ভালো হলে একটা লাইক দেবেন, খারাপ হলেও একটা লাইক দেবেন, করার কিছু নেই। আরে বাবা রে, এনিমি একটা কি রে, হ্যাঁ ওরে বাবা রে, উপরে একটা এনিমি, তলায় একটা এনিমি দিছি, এটারে মেরে দিছি, এটারে মেরে দিছি। ওইটা আমার কিল, ওইটা আমার কিল, ওরে বাবা রে, ওইটারে চুরি করতে যাস না তুই। মানে ব্যাপারটা বুঝতে পারলে, সুযোগ পেয়ে আমার কিল করতে চেয়েছিল চুরি, উল্টা আমি ঢুকিয়ে দিয়েছি ব্যাটার পিছনে দুই ইঞ্চির ছুরি। এই এই আশেপাশে এনিমি পার আওয়াজ পাচ্ছি, এটাকে দেবো এখন এমন জোরে এমপি ফর্টির চাপ, ও বলবে ছেড়ে দে পালাই বাসি, মা পালা পাপা, পালানো যাবে না, পালানো যাবে না। এই তলায় একটা এনিমি, গাছে একটা গুড়ায় একটা, গাছের ডাড়ি খেয়ে দিলাম, আর গুড়ার ডাক্তার এখন ধান কেটে ফেলাই মেরে দেবো। এই না না রে, ওই দিছি দিছি, কইলাম না ভাই, আগার ডারেই খেয়ে দিছি, তো গুড়ার ডার তো ধান খেত পাট খেত লাগবে না, এটা ভুট্টা কেটে ফেলাই পিছন মেরে দিতে পারবো, কোনো ব্যাপার না। তা অবশ্যই দেখতে পাচ্ছি এক ল্যাংটা পিকে দ্বারা আমি কিল করে ফেলেছি আটটা, কিন্তু এখনো ইনিমি কমাতে পারিনি। সেই বত্রিশটা পঁয়ত্রিশটা ছত্রিশটা এরকমই ইনিমি দৌড়াদৌড়ি করছে, কিন্তু একটা কুকাম হয়ে গেছে, আমার না দিক লেগে গেছে, পূব পশ্চিম উত্তর দক্ষিণ সব ভুলে গেছে। আমি এখন ম্যাপ ওপেন না করে জীবনে বলতে পারবো না কোন দিকে বিমা শক্তি, কোন দিকে কুলাকটার, কোন দিকে ফ্যাক্টরি আর কোন দিকে পচিনা, জীবনেও করতে পারবো না। কি এক জ্বালা, মানে চারিদিকে উন্নয়ন। কি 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 রে, সামনে আর একটা উন্নয়ন, দাঁড়াও দেখি এটার আবার কি উন্নয়ন। এই এটার মধ্যে টিপ দিয়ে এক কি রে গোল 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 ঘুরতে, এই কোনে চলে আসলাম বাকায়দা, এই এখান থেকে এবার বেরোবো কি করে? সর্বনাশ করিস গো। আর মনে হয় ফাইট করতে কি রে সামনে এবার এখান থেকে আমি সামনে চলে যেতে পারবো, মার্স ইলেকট্রিক চলে যেতে পারবো, মা কায়দা এটা কি কেপ টাউন চলে যেতে পারবো। আরে সর্বনাশ। আর আর কোনে কোনে যেতে পারি দাঁড়া দিন দেখি একটু। আর কোন এই শিপইয়ার্ডে চলে যাই চলো, এই গোল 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 ঘুরে আমি আবারও কিন্তু শিপইয়ার্ড, আরে বাবা রে, ইনিমির মধ্যে চলে আসলাম নাকি? কি ড্যামেজ দিচ্ছে কেন? ও ও জোনের বাইরে চলে আসি ভাই। উন্নয়নের বেড়া জালে দেশে আমার ফাঁসিয়ে, এই জন্য রয়েছি আমি জোনের ভিতরে একা একা দাঁড়িয়ে। এই যাক, জোন আসলে আমার অনেক ভীতকর একটা জিনিস, আমার খুব ভয় লাগে। এই জন্য মাশরুমটা চাটনিটি খেয়ে শরীরের শক্তি একটু বাড়াই নিচ্ছি। গাড়ির আওয়াজ কমতে আসছে, গাড়ি দাঁড়া দাঁড়া, তোর গাড়ি একদম গাড়ির মধ্যে চালাই দেবো, একটুখানি খাড়া। গাড়ি নিয়ে জোনের ভিতর থেকে যাচ্ছিল ইনিমিটা ফলিয়ে, ব্যাটারে বিসি দুটো দিছি স্কার দিয়ে গলিয়ে। সরি সরি, মানে আসলে আবেগে না কবিতাগুলো বের হয়ে যায়। তোমরা তো জানো আমার ভিতরে একটা সুপ্ত কবির প্রতিভা আছে, যেগুলো যে কোনো সময় ব্যক্ত হয়ে যেতে পারে। তার আগে এনিমিগুলোর পিছন মেরে দাঁড়াও। এই এই দেখো এটারে কিভাবে, না মরে যাওয়া না, পঞ্চাশ লাইফ আছে তো, আরে মরে গেলে করার কিছু নেই, মরতে মরবো কেন, কেন মরবো? আরে ভাই আমি তো দেখছিলাম যে তোমাদের এই কথা বললে কেমন লাগে, পঞ্চাশ লাইফ দিয়ে আমি পাঁচটা এনিমি মেরে দিতে পারি, আমার কাছে কোনো ব্যাপার ব্যাপার একটু বলে যাচ্ছিলাম। এক্ষুনি আমার হাড়ির ব্যবসা গাড়ির মধ্যে দিয়ে দিত, মাত্র চল্লিশ লাইফই নিয়ে এসে ফেললো, চিন্তা করা যায়। তারপরে নিচে চার পাঁচটা এনিমির পাড়া পাচ্ছি। এই তোরা কি জোনে যাবি নে? তোদের কি জোনে যাতে মন চাই না? যদি তোরা জোনে না যাস তাহলে আমার একটু ফাঁক ফোকর দিয়ে আমি অগ্নি দিয়ে নেমে পাশার কাপড় মাথায় তুলে দৌড় মারি, গাড়ি নিয়ে পলাচ্ছে। আমার এই জোনের মধ্যে ফেলায় পাছায় দুটো গুলি করে গাড়ি নিয়ে পলাচ্ছে। এত সোজা, এত সোজা, এত সহজে তো বেরোতে দেবো না চান্দু। আরে বাবা, তার উপরে আমার এনিমি কি জ্বালা, এই এনিমি কনে নামলো? শেষ ভাই, ভাই জোনের মধ্যে এনিমি নামছে, কোন হাইনার ফলের সামনে বললাম এই তো সেই ব্যক্তি যে চল্লিশ লাইফ নিয়ে এসে দিলে, প্রত্যেকবার চল্লিশ পঞ্চাশ করে লাইফ এনে দিতে। কি রে পার আওয়াজ পাচ্ছি, এটা কি কনফার্ম দিয়ে দিয়ে এখনো পার আওয়াজ পাচ্ছি, মানে পার আওয়াজ শেষ হবে না? এটা কি জোনের বাইরে না ভিতরে, এটাই তো বুঝতে পারছি না। মানে আমার মতো উন্নয়নের ঠেলায় সব মনে হয় ওই পিকেট থেকে এই শিপইয়ার্ডে এসে পড়ছে, পরে এখানে এসে হাম দেয় আমার সাথে মারামারি করছে। কি আর কব, মানে কোন দিকে? সারপ্রাইজ সারপ্রাইজ, সরি বুঝতে পারিনি। একটুখানি একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও, একটুখানি দেখো, এখানে কথা রাখো, ভালোবাসা একবার তুমি পিছনে মারতে দিয়ে গানটারই ধর্ষণ করে দিলাম, কি এক জ্বালা। তো এখন আমি এখান থেকে সরাসরি সামনের ওই গাড়িটা নেব আর আমি এখন জোনের মধ্যে চলে যাবো, কারণ এই জোনের মধ্যে আর সার্ভাইভ বেশিক্ষণ করতে পারবার না, অনেকক্ষণ জোনের মধ্যে আসি আমি। এখন এই গাড়ি নিয়ে আমার তাড়াতাড়ি বেরোতে হবে। কি এটা আবার কি অপশন দেখি তো, টিপ দিয়ে। আরে বাবা রে বাবা বাবা, বাবা, এ আবার কি ধরনের উন্নয়ন? এটা গাড়ি মনে হচ্ছে রকেট হয়ে গিয়েছে। এই গাড়ি কন্ট্রোল করা আমার আয়ত্তে নেই। কি কি সাংঘাতিক ব্যাপার রে বাড়া, এ কি উন্নয়ন রে বাবা, গাড়ি হয়ে গিয়েছে স্পিড বোর্ড। এইবার দেখো বিমা শক্তি থেকে এক স্কোয়ার উঠছে, এখন এদের পিছনে দেবো এমন জোরে গুঁতো, পাছা দিয়ে বেরিয়ে যাবে সুতো। আরে বাবা রে, জল জল, আমার ছেলের সাথে খেয়াল করতে পারিনি, পলাও পালাও। তোরা দেখিস নি আমারে, কেন আমারে দেখলি? আবার জনে একে তো মেডিকেট মেডিকেট বাবার আছে। এখন দেখো কিভাবে এখান থেকে পালায় গাড়ি নিয়ে ভাগতে হয়। যেহেতু গাড়ির পিছনে একটা চাপ দিলে এখন রকেটের মতো উঠতেছে, গাড়িটা নিয়ে আমি রকেটের মতো উন্নয়ন, সবই উন্নয়নের খেলা। হাসু আবার মতো জরিনাও আজকাল উন্নয়নের খেলায় মেতেছে, কিন্তু আফসোস জনগণের উপকার হয় না।